আসসালামু আলাইকুম, সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিভুক্ত বেসরকারি শিক্ষক এবং কর্মচারী রয়েছেন, তারা একটা দাবি নিয়ে প্রায় আন্দোলন করে থাকেন যে আপনাদেরকে সরকারি বেতনের সমান করে দিতে হবে এবং সরকারি নিয়মে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, আনুষঙ্গিক যে সমস্ত ভাতা রয়েছে সেই সমস্ত ভাতা দেওয়ার জন্য। তো দেখেন, এটা নিয়ে কিন্তু কোনো এখনও পর্যন্ত যে শতভাগ উৎসব ভাতা সেটা কিন্তু তারা কোনো অর্থাৎ অফিসিয়ালিভাবে কোনো সিদ্ধান্ত নেয়নি। তো অনেকেই আমাকে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে এবং ইনবক্স করেছেন যে স্যার, এই যে খবরটা প্রকাশিত হয়েছিল এই খবরটা পরে কিন্তু আর কোনো খবর আমরা দেখতে পাইনি, এখন কি কোনো আপডেট খবর আছে কি না। তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের কাছে এখন পর্যন্ত যে আপডেট খবরগুলো ছিল আপনাদেরকে সব সবগুলো কিন্তু জানানোর চেষ্টা করি সবসময়। এবং আজকে এই উৎসব ভাতা নিয়ে আজকে একটি সুখবর রয়েছে, সেটা কিন্তু আমরা জানতে পারলাম। ভিডিওর শেষাংশে বলবো, তাই বলবো যে এই এই ভিডিওটাকে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এই খবরটা, তারপরে কিন্তু বললে আপনারা বুঝতে সুবিধা হবে। শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে যা জানালো শিক্ষামন্ত্রী, এই শিরোনামে কিন্তু এই the daily campus পত্রিকা খবরটি প্রকাশিত হয়েছিল যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসন্ন ঈদুল আজহার পূর্বেই তাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে। সোমবার একুশে এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। এই বিষয়ে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বেসরকারি মাধ্যমিক এক সাইয়েদ এজাড মোশাররফ আলী বলেন, শিক্ষকদের শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হচ্ছে, তবে কতটুকু বাড়বে সেই বিষয়ে এখনও নিশ্চিতভাবে বলা সম্ভব হচ্ছে না। ভিডিওর মাঝখানে আবারও বলবো, আপনি যদি এই চ্যানেলের একবার নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, শিক্ষকদের মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা পান। তারা শতভাগ উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেছিলেন, তবে শতভাগ বৃদ্ধি করা হবে না, এটি বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ করা হতে পারে, খুব বেশি হলে এটি পঁচাত্তর শতাংশ করা হতে পারে। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এটা কিন্তু তখনকার নিউজ ছিল। কবে নাগাদ উৎসব ভাতা বৃদ্ধি প্রজ্ঞাপন জারি করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আর বলেন, আমরা চেষ্টা করছি চলতি মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করা, তবে চলতি মাসে প্রজ্ঞাপন হওয়ার সম্ভাবনা কম। আগামী মাসের প্রথমার্ধের মধ্যে উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা হতে পারে। এর আগে গত পাঁচ মার্চ বিদেশ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানান। তিনি বলেন, কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এই বছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। উপদেষ্টা বলেন, শিক্ষা কিন্তু পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক থেকে দুই বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কীভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়, কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি।
ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, তাদের এমপিভুক্ত শিক্ষক উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই বছর ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অত্যন্ত কিছু বাড়াতে পারবে। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, আমি জানি যেটুকু বাজেটের মধ্যে এই বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে এখন সামনে কিন্তু নির্বাচন, নির্বাচন ঘনিয়ে আসছে, অল্প কিছুদিন পরে কিন্তু নির্বাচন হবে। এই নির্বাচনের পরে কিন্তু আপনাদের এটা নিয়ে এই যে শতভাগ, এই শতভাগ উৎসব ভাতা নিয়ে তারা কিন্তু একটি সিদ্ধান্ত নেবে, মিটিং করবে এবং তারপরেই কিন্তু আপনাদের এটা প্রজ্ঞাপন জারি করবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে নির্বাচনের পরেই কিন্তু আপনাদের শতভাগ উৎসব ভাতা তারা ঘোষণা দেবে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।